স্বামী আমারে ভিডিও কল দেয়, রোজই দেয়। ভিডিও কল দিয়ে আমার স্বামী আমার সব কিছু খোলায়। হ্যাঁ বলে, তোমার হাতটা একটু এখানে দাও, তোমার হাতটা একটু নিচে দাও। হঠাৎ চোখ পড়ে গেছে আমার জানলার দিকে। আমি আমার জিনিসপত্রে হাত দিয়ে টিপতেছি, এটা আমার শ্বশুর মশাই দেখে ফেলছে। ও স্বামী প্রবাস, কি যে করি, আমার তো আর সয় না। নতুন নতুন বিয়ে হয়েছে আমার, এখন যদি স্বামী প্রবাসে চলে যায় তাহলে কি করি? আর যন্ত্রণা সয় না, ছটফট করতে থাকি, কারে দেখাই কারে বলি। স্বামী আমারে ভিডিও কল দেয়, রোজই দেয়। আর ভিডিও কলে হয়তো ওরটা সব করে, আমারেও তো বলে। ভিডিও কল দিয়ে আমার স্বামী আমার সব কিছু খোলায়, খোলায়া বলে, তোমার হাতটা একটু এখানে দাও, তোমার হাতটা একটু নিচে দাও। স্বামী যা খারাপ, কি করব? ভিডিও কলে করে কি আর মন ভরে? ভিডিও কলে তো শুধু নিজের হাত দিয়ে নিজেরটাই ধরি, কি আর করা। এদিকে বাড়িতে আমার শ্বশুর মশাই আছে, শ্বশুর মশাই জোয়ান তাগড়াই আছে। তো আমি যখন স্বামীর সাথে কথা বলি সব কিছু খুলে ফেলাই, স্বামী যেভাবেই চায় আমি সেভাবেই কথা বলি। স্বামী যদি বলে তোমার হাতটা দিয়ে ধরো, তাই ধরি, তোমার হাতটা নিচে দাও, তাই দিই। আর আমার শ্বশুর মশাই লুকায় লুকায় সব কিছু দেখে। আমি তো বুঝতে পারি না, বুঝতে পারি না। একদিন হঠাৎ চোখ পড়ে গেছে আমার জানলার দিকে। আমার শ্বশুর মশাই দেখতেছে আমি আমার জিনিসপত্রে হাত দিয়ে টিপতেছি, এটা আমার শ্বশুর মশাই দেখে ফেলছে। সে কি লজ্জা, সে কি লজ্জা। আমি তো অমনি অবস্থা খারাপ। একদিন দরজা খোলা অবস্থায় আমার স্বামীর সাথে ভিডিও কলে কথা বলতেছি, অমনি শ্বশুর আমার রুমে চলে আসলো। রুমে চলে আসার পর কি আর যে করি, রুমে চলে এসে বলল, বৌমা এদিকে আসো, এক কাপ চা দিয়ে যাও। যাক, আমি চা দিতে গেলাম। দেওয়ার পর শ্বশুর আমার হাত ধরে বসলো। শ্বশুর বলল, তুমি ভিডিও কলে যা করছো আমি সব দেখছি। আমি তো লজ্জায় কি আর বলা। তারপরে বলতেছে শ্বশুর, আমি বাড়িতে একা, তোমার শাশুড়ি মারা গেছে, আর তুমিও তো একা, আমার ছেলে প্রবাসে আছে, তোমারও শরীরের চাহিদা আছে, আমারও চাহিদা আছে, আসো তোমার শরীরের চাহিদা মিটে। আমি বললাম, ছি ছি, আপনি আমার শ্বশুর, এগুলা কি সম্ভব নাকি? কিন্তু শ্বশুর আমার কোনো কথাই শোনে না। যাক, সেদিনের মতো আমি ছাড়াই টাড়াই আমার রুমে চলে গেছি।
আরেকদিন আমি গোসল করে টাওয়াল পরে বের হইছি। বের হয়ে দেখি আমার শ্বশুর কখন চুরি চুরি করে এসে আমার রুমে বসে আছে। যা কথা তাই কাজ, শ্বশুর মশাই এসে আমার তোয়ালেটা টান দিয়ে খুলে ফেললো। আমার সমস্ত শরীর তো একেবারে মানে কোনো কাপড়ই ছিল না, পুরো কাপড় ছাড়া আমার শরীর। আমি হাত দিয়ে আটকায় রাখছি শরীরের সবকিছু, কিন্তু শ্বশুর মশাই তো কোনো কথাই শুনলো না। তাই আমার ভেজা শরীরটা আস্তে আস্তে টেপা শুরু করলো। পরে আস্তে আস্তে আমার বুকে হাত দিল, আমার ঠোঁটে কিস করলো, আমার পেটে হাত দিল, পেটে অনেক সময় কিস করলো। আমার শ্বশুর মশাই আস্তে আস্তে আমার নিচে নামলো। নিচে নেমে ওখানে অনেকভাবে আদর করলো, হাত দিয়ে, মুখ দিয়ে, সবভাবে আদর করলো। এখন আমারে অন্য সাইডে ফিরাই দিল, একদম দেয়ালের সাথে হাত দুইটা দিয়ে দাঁড় করায় দিল। দাঁড় করায় শ্বশুর মশাই আমার সমস্ত শরীর শুধু টিপতেছে আর খাচ্ছে, কি যে অবস্থা। আর আমারও তো স্বামী প্রবাসে থাকে, আমারও তো শরীরটা কেমন উসখুস করতেছিল। শ্বশুর মশাই যখন শরীরে হাত দিচ্ছিল, আমি তখন না বলতে পারলাম না, কি করব, আমিও অনেক উত্তেজিত হয়ে গেলাম। তখন আমি দেয়ালে হাতগুলো এরকম দিয়ে দিয়ে শুধু আঁচড়াচ্ছি আঁচড়াচ্ছি। শ্বশুর মশাই সেটা দেখে আমার হাতটা তার চুলে দিয়ে দিল। আমি তো শ্বশুর মশাইয়ের চুল ধরে এরকম ছিঁড়ে ফেলতেছি, আর এদিকে শ্বশুর মশাই আমার বুকে হাত দিচ্ছে, হাত দিচ্ছে, পেটে হাত দিচ্ছে। শ্বশুর মশাই আমার ঠোঁটে লিপ কিস করতেই থাকলো, করতেই থাকলো। আমি তো পাগল হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম। অমনি আমাকে কোলে তুলে নিয়ে গেল বিছানায়, আমাকে শোয়াই দিল। শোয়ায় আমার ভেজা শরীরটার সাথে তার শরীরটা মিশাই দিল। ইস, কি যে অবস্থা! শ্বশুরমশাই আমার চুল থেকে শুরু করে পা নখ পর্যন্ত পুরা খেয়েই ফেলতেছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আর টিপে যাচ্ছে, টিপে যাচ্ছে, শুধু টিপতেছে আর খাচ্ছে, টিপতেছে আর খাচ্ছে। উফ, যন্ত্রণায় আমিও পারতেছি না, আর আমার শ্বশুর মশাই তো পুরো মানে টকবক করতেছে। হঠাৎ করে আমার হাতটা নিয়ে শ্বশুর তার মেশিনের উপর দিয়ে দিল। উফ, কি অবস্থা! শ্বশুর মশাইটা তো অনেক বড়, অনেক লম্বা, শক্ত হয়ে আছে। এখন আবার নিচে গেল, নিচে যে মেশিনটা ছোঁয়াচ্ছে। আমি কিছুই লজ্জায় বলতে পারতেছি না। আমারও তো মন চাচ্ছে শ্বশুর মশাই মেশিনটা কখন দেবে, কখন দেবে, দেয় না কেন, দেয় না কেন। পরে শ্বশুর মশাইও সহ্য করতে পারতেছে না, আমিও সহ্য করতে পারতেছি না। একটা পর্যায়ে তার মেশিনটা আমার নিচে দিয়েই দিল।
ইস, সে কি অবস্থা! শ্বশুর মশাই যতই দিচ্ছে আমার ততই ভালো লাগতেছে। শ্বশুর মশাইকে আমি বলতেছি, আরো দাও, আরো দাও। তখন শ্বশুর মশাই আমাকে বলতেছে, আরো দিব, কেমন লাগতেছে? আমি বলতেছি, আমার খুব ভালো লাগতেছে, আমি উত্তেজিত অনেক, আমাকে ঠান্ডা করো। তখন শ্বশুর মশাই আমাকে ঠান্ডা করতেছে, ঠান্ডা করতেছে। ইস, আমি আর পারতেছি না। পরে শ্বশুর মশাই আমাকে বিভিন্ন স্টাইলে দিল, দাঁড়িয়ে, বসে, শুয়ে, সোফার উপর বসে, টেবিলের উপর বসে। শ্বশুর মশাই তার যন্ত্রটা দিয়ে আমাকে শুধু করলো আর করলো। ইস, সে যে কি ফিলিংস! আমার স্বামী প্রবাসে, কি করা, আমারও চাহিদা, শ্বশুর মশাইয়েরও চাহিদা। এভাবেই আমাদের মধ্যে সম্পর্ক হতেই থাকলো।